আর এখানে একটা জিনিস একটু পরিষ্কার করা দরকার। ভিডিওতে যে আলেমের কথা বলা হচ্ছে তাকে কিন্তু শুধু আহমদুল্লাহ নয়, আরও কিছু নামে ডাকা হয়েছে, কিছু নাম একটু ব্যঙ্গাত্মকও।
হ্যাঁ, যেমন আহমকুল্লাহ বা মফিজুল্লাহ।
ঠিক।
ভিডিওতে যে প্রধান দ্বন্দ্বটা দেখানো হচ্ছে সেটা কি, মানে নির্মাতার মূল অভিযোগটা কি ওই আলেমের বিরুদ্ধে?
দেখুন, নির্মাতার প্রধান যে অভিযোগ সেটা হলো ওই আলেম মানে আহমদুল্লাহ বলেছেন বা এমন একটা ধারণা দিয়েছেন যে যদি কেউ শুধু কোরআন ফলো করে, মানে হাদিস বা আলেমদের ব্যাখ্যা যদি বাদ দেয়, তাহলে সে সঠিক পথ পাবে না, বরং পথভ্রষ্ট হয়ে যাবে, এমনকি শেষমেশ অবিশ্বাসী বা বেঈমান হয়ে যেতে পারে।
হ্যাঁ, উফ, এটা তো বেশ সিরিয়াস কথা।
হ্যাঁ, এবং ভিডিওর শুরুতেও এটা কোট করা হয়েছে, আবার শেষেও বেশ কড়া ভাষায় একটা ওয়ার্নিং বা সতর্কবাণী দেওয়া হয়েছে আলেমের পক্ষ থেকে, যেমনটা দেখানো হচ্ছে।
তার মানে তো দাঁড়ালো যে কোরআন নিজে নিজে সঠিক পথ দেখাতে পারে না, বা আরও খারাপভাবে বললে কোরআন পড়লে মানুষ বিপথেও যেতে পারে।
ঠিক এই পয়েন্টটাই ভিডিও নির্মাতা ধরেছেন।
আচ্ছা।
তার কথা হলো, এরকম বললে তো প্রকারান্তরে কোরআনকেই আক্রমণ করা হয়। মানে আল্লাহর পাঠানো কিতাব ফলো করে যদি মানুষ বেঈমান হয়ে যায়, তাহলে সমস্যাটা কোথায়? কিতাবে নাকি ধারণাটায়?
খুবই লজিক্যাল প্রশ্ন।
তিনি বলছেন এটা কোরআনের জন্য অপমানজনক এবং আল্লাহ যে বলেছেন কোরআন হেদায়েত বা পথপ্রদর্শক, সেটারও বিরোধী।
বুঝতে পারছি। তো উপস্থাপক কিভাবে এই আলেমের যুক্তিগুলোকে খণ্ডন করার চেষ্টা করেছেন? তিনি কি কোনো নির্দিষ্ট আয়াতের ব্যবহারের দিকে আঙ্গুল তুলেছেন?
হ্যাঁ, অবশ্যই। একটা বড় অভিযোগই হল যে আলেম সাহেব নাকি কিছু কুরআনের আয়াতকে সেগুলোর আসল যে প্রেক্ষাপট বা কনটেক্সট সেখান থেকে বের করে এনে ব্যবহার করেছেন, অথবা পুরো আয়াত না বলে অংশবিশেষ উদ্ধৃত করেছেন।
আচ্ছা।
এর প্রধান উদাহরণ হিসেবে তিনি এনেছেন সূরা আল হাশর এর ৭ নম্বর আয়াত।
আয়াতটা কি নিয়ে আর বিতর্কটাই বা কোথা?
আয়াতটার একটা অংশ হল, আর রাসূল তোমাদের যা দেন তা গ্রহণ করো এবং যা থেকে তোমাদের নিষেধ করেন তা থেকে বিরত থাকো। এখন আলেম সাহেব এই অংশটুকু ব্যবহার করে বোঝাতে চেয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলেছেন বা করেছেন, মানে হাদিস, সেটা মানা অপরিহার্য।
মানে এটাকে উনি হাদিস মানার একটা দলিল হিসেবে দেখিয়েছেন।
একদম, খুব শক্তিশালী দলিল হিসেবে। কিন্তু ভিডিও নির্মাতা এর সঙ্গে একদমই একমত নন।
তার যুক্তিটা কি?
তার যুক্তি হল আয়াতটাকে এভাবে আলাদা করে দেখলে হবে না। এর আগের এবং পরের অংশ যদি পড়া যায়, মানে পুরো প্রেক্ষাপটটা যদি দেখি আমরা, তাহলে বোঝা যায় যে আয়াতটা একটা খুব নির্দিষ্ট বিষয় নিয়ে এসেছিল, সেটা হলো ফাই।
ফাই, সেটা কি?
ফাই মানে হলো যুদ্ধ ছাড়া শত্রুপক্ষের কাছ থেকে যে সম্পদ পাওয়া যায় সেটা। তো সেই সম্পদ কিভাবে ভাগ করা হবে সেই নিয়মটা আল্লাহ এখানে দিচ্ছিলেন।
ও আচ্ছা, মানে সম্পদের বন্টন নিয়ে আয়াত।
মিসকিন, মুসাফির আর অবশ্যই আল্লাহ ও রাসূলের অংশও যেন যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নিয়ম অনুযায়ী এটা বন্টন করবেন।
তো ভিডিও নির্মাতার মতে এই আয়াতের মূল ফোকাসটা হল সম্পদের সুষম বন্টন। এটা রাসূলকে আইন বানানোর জেনারেল কোনো ক্ষমতা দিচ্ছে না বা তার সব কথাই চোখ বন্ধ করে মানতে বলছে না।
ইন্টারেস্টিং।
নির্মাতা প্রশ্ন তুলেছেন, কেন পুরো আয়াত বা এর কনটেক্সটটা বলা হল না? কারণ সেটা বললে আলেমের যুক্তিটা হয়তো টিকত না।
তার মানে ভিডিও নির্মাতার কাছে কনটেক্সটাই এখানে আসল চাবিকাঠি। এটা একটা নির্দিষ্ট সিচুয়েশনে রসুলের একটা নির্দিষ্ট দায়িত্বের কথা বলছে, কোনো জেনারেল রুল নয়। আচ্ছা, এরপর কি অন্য কোনো আয়াত নিয়েও কথা হয়েছে?
হ্যাঁ, সূরা আন নিসা আয়াত 59 নিয়েও কথা উঠেছে। আয়াতটা হল, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যকার উলিল আমর বা কর্তৃত্বশীলদেরও।
উলিল আমর মানে অথরিটি যাদের আছে।
হ্যাঁ, যদিও সোর্সে আলেমের যুক্তিটা বিস্তারিত নেই, তবে সাধারণত এই আয়াত ব্যবহার করা হয় শাসকদের বা ধর্মীয় নেতাদের অনুসরণ বোঝাতে। হতে পারে আলেম সাহেব উলিল অম্র বলতে আলেমদেরও বুঝিয়েছেন আর তাদের অনুসরণ করাটাকেও জরুরি বলেছেন।
আর এখানে ভিডিও নির্মাতার আপত্তিটা কি?
নির্মাতা এখানেও একটা বেশ জোরালো প্রশ্ন তুলেছেন। তিনি বলছেন, আচ্ছা মানলাম উলিল আমর বা কর্তৃত্বশীলদের মানতে হবে, কিন্তু এই কর্তৃত্বশীল কারা? এটা কি রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুগের শত শত বছর পর আসা বিভিন্ন মতের আলেমদের বোঝায়?
এটা একটা ভ্যালিড প্রশ্ন।
তিনি বলছেন, যদি তাই হয় তাহলে কোন আলেমের কথা মানব? তাদের নিজেদের মধ্যেও তো হাজারো মতপার্থক্য। উনি আবারও কনটেক্সটের উপর জোর দিয়েছেন। সূরা আল আনফাল এর ২০ নম্বর আয়াতের দিকে ইশারা করে বলছেন, যেখানে আল্লাহ ইমানদারদের বলছেন আল্লাহ ও রাসূলের আনুগত্য করতে এবং শোনার পরেও মুখ ফিরিয়ে না নিতে।
মানে আনুগত্যের নির্দেশগুলো নির্দিষ্ট প্রেক্ষাপটে বুঝতে হবে।
হ্যাঁ, নির্মাতার যুক্তিটাও সেরকমই। নিছক কর্তৃত্বশীল শব্দটা পেয়ে গেলেই সেটা দিয়ে যে কোনো যুগের যে কোনো আলেমকে প্রশ্নাতীতভাবে অনুসরণ করার লাইসেন্স পাওয়া যায় না।
বুঝলাম। এখানেও তাহলে সেই একই যুক্তি, কনটেক্সট আর শব্দের প্রায়োগিক অর্থটা বোঝা খুব জরুরি। আচ্ছা, এরপর তো মনে হয় সূরা আন্নাহাল এর ৪৪ নম্বর আয়াত নিয়েও একটা বিতর্ক ছিল, যেখানে নবীকে কুরআন ব্যাখ্যা করার দায়িত্ব দেওয়ার কথা বলা হয়েছে।
ঠিক ধরেছেন, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট এই বিতর্কে। আলেম সাহেব এই আয়াতের একটা অংশ, যাতে আপনি মানুষের জন্য স্পষ্ট করে দেন যা তাদের প্রতি নাজিল করা হয়েছে, এটা ব্যবহার করে বলেছেন যে আল্লাহ নবীকে কোরআন ব্যাখ্যা করার ক্ষমতা বা দায়িত্ব দিয়েছেন।
আচ্ছা, আরবি শব্দটা যেন কি ছিল?
লিতুবাইয়েন্না লিন্নাস। আলেমের মতে এর মানে হল নবী হলেন কোরআনের ইন্টারপ্রেটার বা ব্যাখ্যাকারী, আর তাই তার ব্যাখ্যা মানে হাদিস, সেটা ছাড়া কোরআন বোঝা যাবে না।
কিন্তু ভিডিও নির্মাতা বলছেন এটা ঠিক ইন্টারপ্রিটেশন না।
হ্যাঁ, তিনি এর তীব্র বিরোধিতা করেছেন। তার মূল যুক্তিটা হল শব্দটার অর্থ নিয়ে, মানে ভাষাগত দিক থেকে।
তিনি বলছেন, আরবি লিতুবাইয়েনা শব্দটার মূল ধাতু হল বা ইয়ানুন, বে ইয়ানুন। এর মানে হল কোনো কিছুকে স্পষ্ট করা, প্রকাশ করা, বিশদভাবে বুঝিয়ে দেওয়া।
মানে ক্লিয়ার করা, ইলুসিডেট করা।
Exactly, to make clear, to elucidate. এর মানে নিজে থেকে নতুন ব্যাখ্যা তৈরি করা বা ইন্টারপ্রেট করা নয়। নির্মাতার মতে নবীর দায়িত্ব ছিল আল্লাহর কাছ থেকে যা এসেছে তা মানুষের কাছে একদম পরিষ্কারভাবে কোনো অস্পষ্টতা না রেখে পৌঁছে দেওয়া।
তারপর?
যাতে মানুষ সেই স্পষ্ট মেসেজটা নিয়ে নিজেরাই চিন্তাভাবনা করতে পারে, তাদাব্বুর করতে পারে। আল্লাহ নবীকে কুরআনের নিজস্ব কোনো তাফসির বা ব্যাখ্যা দাঁড় করানোর দায়িত্ব দেননি। এই হল নির্মাতার যুক্তি।
এটা তো একটা বেশ ফান্ডামেন্টাল পার্থক্য, স্পষ্ট করে দেওয়া আর ব্যাখ্যা করা। এর ইমপ্লিকেশন তো অনেক দূর যেতে পারে।
অবশ্যই, কারণ যদি নবীর দায়িত্ব শুধু ক্লিয়ারলি ডেলিভার করা হয়, তাহলে প্রশ্ন আসবে, তাহলে কোরআনের ফাইনাল ব্যাখ্যার দায়িত্বটা কার? আর যদি নবী নিজে ব্যাখ্যা না দিয়ে থাকেন, তাহলে মানুষ বুঝবে কিভাবে?
হ্যাঁ, এই প্রশ্নটা তো আসেই।
ঠিক এখানেই ভিডিও নির্মাতা কোরআনের অন্য আয়াতের দিকে গিয়েছেন।
কোন আয়াত?
তিনি বিশেষভাবে উল্লেখ করেছেন সূরা আল কিয়ামাহা এর ১৬ থেকে ১৯ নম্বর আয়াত। এখানে আল্লাহ সরাসরি নবীকে সালকে বলছেন, তাড়াতাড়ি ওহি আয়ত্ত করার জন্য তুমি তোমার জিহ্বার নাড়াচাড়া করো না। নিশ্চয়ই এর সংরক্ষণ করার এবং পাঠ করানোর দায়িত্ব আমারই।
আচ্ছা।
সুতরাং আমি যখন তা পাঠ করি, তুমি সেই পাঠের অনুসরণ করো।
এরপর?
এর পরের আয়াতটা খুব গুরুত্বপূর্ণ। অতঃপর এর বিশদ ব্যাখ্যা দেওয়ার দায়িত্ব আমারই। সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু।
ওয়াও, এটা তো খুবই ডিরেক্ট কথা। মানে আল্লাহ নিজেই বলছেন যে এর বায়ান বা বিশদ ব্যাখ্যা দেওয়ার দায়িত্ব তার।
ঠিক। ভিডিও নির্মাতার জন্য এটা তো বিরাট একটা যুক্তি। নিঃসন্দেহে। নির্মাতা এই আয়াতটাকে তার যুক্তির পক্ষে একটা প্রধান স্তম্ভ হিসেবে ব্যবহার করেছেন। তিনি বলছেন, দেখুন, আল্লাহ নিজেই যেখানে বলছেন তিনি ব্যাখ্যা দেবেন, সেখানে মানুষ কিভাবে বলে যে নবী ব্যাখ্যা দিয়েছেন বা অন্য কারোর ব্যাখ্যার দরকার আছে? তার মতে এই আয়াত অনুযায়ী কোরআনের ফাইনাল অথরিটি বা ব্যাখ্যার কর্তৃত্ব আল্লাহরই।
তাহলে নির্মাতার মতে নবীর ভূমিকাটা কি ছিল? যদি তিনি ব্যাখ্যাকারী না হন, তাহলে কি?
এই পয়েন্টটা পরিষ্কার করার জন্য নির্মাতা আরও বেশ কিছু আয়াত সামনে এনেছেন। তার মূল কথা হল, কোরআন অনুযায়ী নবীর প্রধান ভূমিকা ছিল একজন সুস্পষ্ট প্রচারক।
মানে মেসেজটা পৌঁছে দেওয়া।
হ্যাঁ, বালাগ মুবিন, আর সতর্ককারী মানে নাজির, এবং স্মরণ করিয়ে দেওয়া মানে মুজাক্কির। তিনি নিজে থেকে কোনো বিধান বানাননি বা ওহির বাইরে গিয়ে কোনো ব্যাখ্যা দেননি।
এই সপক্ষে কিছু আয়াতের উদাহরণ কি দিয়েছেন তিনি?
হ্যাঁ, বেশ কয়েকটা। যেমন ধরুন সূরা আন-নাহল এর ৮২ নম্বর আয়াত, অতপর তারা যদি মুখ ফিরিয়ে নেয় তবে তোমার দায়িত্ব তো শুধু স্পষ্টভাবে পৌঁছে দেওয়া, আল বালাগ আল মুবিন।
হুম।
একই রকম কথা আছে সূরা আশ-শুরার ৪৮ নম্বর আয়াতে, তোমার দায়িত্ব তো শুধু পৌঁছানো। আরও আছে সূরা আল মায়েদার ৯২ ও ৯৯, সূরা আন-নূরের ৫৪, সূরা ইয়াসিনের ১৭। এগুলোতেও রাসূলের কাজকে বারবার স্পষ্টভাবে পৌঁছে দেওয়া বলা হয়েছে।
আর সতর্ককারী হিসেবে?
হ্যাঁ, যেমন সূরা ফাতেরের ২৩ নম্বর আয়াতে নবীকে শুধুমাত্র নাজির বা সতর্ককারী বলা হয়েছে।
তার মানে এই আয়াতগুলো দিয়ে নির্মাতা এটাই দেখাতে চাইছেন যে রসুলের কাজ ছিল মেসেজ ডেলিভার করা আর ওয়ার্নিং দেওয়া, এর বাইরে কিছু না।
মোটের ওপর এটাই তার যুক্তি। আর এই প্রসঙ্গে তিনি আরও একটা গুরুত্বপূর্ণ আয়াত ব্যবহার করেছেন, সেটা হল সূরা আল ইসরার ৩৬ নম্বর আয়াত।
আয়াতটা কি?
আর যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তার অনুসরণ করো না।
এই আয়াতটা এখানে কিভাবে প্রাসঙ্গিক হল?
নির্মাতা এটাকে ব্যবহার করেছেন যাকে বলে অন্ধ অনুসরণ বা তাকলিদ, সেটার বিরুদ্ধে। বিশেষ করে সেই সব আলেমদের মতামত চোখ বন্ধ করে মেনে নেওয়ার বিরুদ্ধে যারা বলেন যে তাদের ব্যাখ্যা ছাড়া কোরআন বোঝা যাবে না বা তাদের মাধ্যমেই ইসলাম মানতে হবে।
আচ্ছা।
নির্মাতার বক্তব্য হল, আল্লাহ নিজেই যেখানে বলছেন যে বিষয়ে জ্ঞান নেই সেটা ফলো করো না, সেখানে মানুষ কিভাবে কোনো যাচাই বাছাই ছাড়া শত শত বছর আগের বা এখনকার কোনো আলেমের ব্যক্তিগত ব্যাখ্যা বা মতামতকে ফাইনাল ধরে নেয়?
পয়েন্ট।
তার মতে প্রত্যেক মানুষের উচিত সরাসরি কোরআন থেকে জ্ঞান নেওয়ার চেষ্টা করা।
বোঝা গেল। তাহলে পুরো ছবিটা বেশ পরিষ্কার হয়ে আসছে। একদিকে আলেমের বক্তব্য, যেমনটা ভিডিওতে দেখানো হয়েছে, যে হাদিস আর আলেমদের ব্যাখ্যা ছাড়া শুধু কোরআন মানলে চলবে না, মানুষ বিপথে যাবে।
হ্যাঁ।
অন্যদিকে ভিডিও নির্মাতা কুরআনেরই বিভিন্ন আয়াত ব্যবহার করে, যেমন সূরা হাশার ৭, নিসা ৫৯, নাহাল ৪৪, কিয়ামা ১৬-১৯, নাহাল ৮২, ইসরা ৩৬ ইত্যাদি, প্রমাণ করতে চাইছেন যে কুরআন নিজেই সম্পূর্ণ ও স্পষ্ট।
এবং এর ফাইনাল ব্যাখ্যাকারী আল্লাহ নিজে।
রাইট।
আর নবীর মূল কাজ ছিল এই মেসেজটা ক্লিয়ারলি পৌঁছে দেওয়া আর সতর্ক করা। আর তিনি কনটেক্সট আর আয়াতের সঠিক অর্থ বোঝার ওপর খুব বেশি জোর দিচ্ছেন।
একদম ঠিক। আর ভিডিওর শেষে নির্মাতা আবারও আলেমের সেই কথাটা, হাদিস বাদ দিয়ে কোরআন নিয়ে গবেষণা করলে একসময় কিছুই পাওয়া যাবে না, বেইমান হয়ে যাবে, এটা শুনিয়ে দর্শকদের কাছেই প্রশ্ন রেখেছেন।
প্রশ্নটা কি?
যে এই ধরনের কথা বলা কি আসলে কোরআনকেই অপর্যাপ্ত বা ত্রুটিপূর্ণ বলার মতো শোনায় না? এর বিচার তিনি দর্শকদের উপরই ছেড়ে দিয়েছেন।
বেশ, তাহলে এই আলোচনার সারসংক্ষেপ কি দাঁড়ালো?
এই ভিডিওটা যেটা আমরা দেখলাম, সেটা আসলে কোরআনের যে সেলফ সাফিসিয়েন্সি বা স্বয়ং সম্পূর্ণতা, সেটার পক্ষে আর কি একটা বেশ জোরালো অবস্থান নিয়েছে, মানে কোরআনকে সরাসরি বোঝা বা অনুধাবন করার পক্ষে।
হ্যাঁ, এবং এটা সেই সব ব্যাখ্যা বা ঐতিহ্যকে চ্যালেঞ্জ করছে যারা মনে করে ইসলামকে পুরোপুরি জানতে বা মানতে হলে হাদিস আর আলেমদের যে ট্রেডিশন সেটা অপরিহার্য।
ভিডিওটা বিপক্ষের মতটাকে, মানে ওই আলেমের বক্তব্যকে এমনভাবে দেখিয়েছে যেন সেটা খোদ কোরআনের মর্যাদা বা আল্লাহর যে প্রতিশ্রুতি সেটার উপরেই প্রশ্ন তুলছে।
অবশ্যই।
তারা দেখাতে চেয়েছে যে নবীর প্রধান কাজ ছিল মেসেজ দেওয়া আর সতর্ক করা, আর আল্লাহ নিজেই ফাইনাল ব্যাখ্যার দায়িত্ব রেখেছেন।
হ্যাঁ, আর বিচ্ছিন্ন বা খণ্ডিত উদ্ধৃতি দিয়ে অর্থ পাল্টে ফেলার যে প্রবণতা, সেটার বিরুদ্ধেই তারা মূলত কথা বলেছে।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমাদের শ্রোতাদের জন্য একটা বড় প্রশ্ন উঠে আসে, তাই না?
কি রকম?
এই যে সোর্সটা আমরা দেখলাম, এটা আমাদেরকে মূল ধর্মগ্রন্থের সাথে সরাসরি কানেক্ট করার কথা বলছে। আবার এটাও বলছে যে মাঝখানে যারা ইন্টারপ্রেটার বা ব্যাখ্যাকারী, তাদের দ্বারা মূল মেসেজটা অস্পষ্ট বা বিকৃত হয়ে যেতে পারে।
এই ঝুঁকিটার কথা বলছে।
তো এটা আমাদের ভাবতে বাধ্য করে যে যখন আমরা কোনো মূল ধর্মগ্রন্থ থেকে জ্ঞান নিতে চাই, তখন সেখানে শত শত বা হাজার বছর ধরে যে ব্যাখ্যা, ঐতিহ্য বা পাণ্ডিত্য তৈরি হয়েছে, সেগুলোর ভূমিকাকে আমরা কিভাবে দেখব, কিভাবে মূল্যায়ন করব?
হ্যাঁ, এটা একটা কঠিন প্রশ্ন।
মানে ব্যালেন্সটা কোথায়? একদিকে মূল উৎসের প্রতি বিশ্বস্ত থাকা, আবার এতদিনে যে জ্ঞান বা প্রজ্ঞা জমা হয়েছে সেটাকেও তো একেবারে ফেলে দেওয়া যায় না।
ঠিক। এটা খুবই জটিল আর আমার মনে হয় বেশ ব্যক্তিগত একটা প্রশ্ন। এর কোনো সহজ বা এক কথায় উত্তর হয়তো নেই।
হুম।
তবে এই প্রশ্নটা নিয়ে ভাবা, বিভিন্ন দিক বোঝা আর নিজের একটা অবস্থান তৈরি করার চেষ্টা করা, এটাই বোধহয় জ্ঞান খোঁজার যে প্রক্রিয়া তার একটা গুরুত্বপূর্ণ অংশ। আর এই ভিডিওটা সেই ভাবনার একটা খোরাক তো অবশ্যই জোগাল।
একদম।